আপনি খালি
বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখা আজকে প্রধান উপদেষ্টা বরাবর সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে আজকে আমরা স্মারকলিপি প্রদান করলাম। এই স্মারকলিপিতে আমাদের যে মৌলিক দাবি, সেই দাবিগুলো আপনাদের সংক্ষিপ্তভাবে শুনিয়ে দেওয়া হচ্ছে। সম্মানিত ভাই আমার, আমাদের মৌলিক পাঁচটি দাবি: আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশের উপরে গণভোট আয়োজন করা। আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষের পিআর পদ্ধতি চালু করা। তারপরে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য level playing field নিশ্চিত করা। চতুর্থ নম্বর, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ নম্বর, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। ভাইরা আমার, এই পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে যাচ্ছে। সর্বপ্রকারের জনতাকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে দাবি আদায়ের জন্য আন্দোলন করা যাচ্ছে। আমরা সরকারকে অনুরোধ জানাতে চাই, দাবি জানাতে চাই, তিনি যেন অবিলম্বে আমাদের এই দাবি মেনে নেন। সংগ্রামী ভাইয়েরা আমার, এবং অচিরেই জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে, সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দেওয়ার জন্য আমরা গুরুত্বের সাথে দাবি জানাই। সংগ্রামী ভাইয়েরা আমার, এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী দিনে আপনাদের যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাই। আজকের দাবি আদায়ের স্মারকলিপি এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ।